এরদোগানের ভূমিকায় ক্ষুব্ধ ইরান, তুর্কি রাষ্ট্রদূতকে তলব। চীনের ব্যাপারে নেপালকে সতর্কতা ভারতীয় সামরিক কর্মকর্তার। এবারে বিস্তারিত। আজারবাইজান সফরকালে তুরস্কের প্রেসিডেন্ট রজব তাইয়েব এরদোয়ানের এমন একটি কবিতা আবৃত্তি করেছেন যা তেহরানকে ক্ষুব্ধ করেছে। এই কবিতায় উনিশ শতকে ইরান ও রাশিয়ার মধ্যে আজারি ভূমি বিভক্ত হওয়ার প্রসঙ্গ নেতিবাচকভাবে উপস্থাপিত হয়েছে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় এরদোয়ানের ভূমিকাকে অনধিকার চর্চা উল্লেখ করে তুরস্কের রাষ্ট্রদূতকে তলব করেছে। সদ্য শেষ হওয়ার নাগার্না কারাবাখ যুদ্ধে আর্মেনিয়ার বিরুদ্ধে আজারবাইজানের বিজয় উপলক্ষে অনুষ্ঠিত উৎসবে যোগ দিয়েছিলেন এরদোগান। রাজধানী বাকুতে রাখা এক বক্তব্যের এক পর্যায়ে তার আবৃত্তি করা কবিতাটি এমন: তারা আরস নদীকে পৃথক করেছে এবং এটি পাথর ও রড দিয়ে ভরে ফেলেছে। আমি তোমার থেকে আলাদা হব না, তারা আমাদের জোর করে আলাদা করছে। তেহরানের এতে উদ্বিগ্ন প্রকাশ করে জানায় যে এরদোগান এই কবিতা সামনে আনার ফলে ইরানের আজেরি সম্প্রদায়ের মধ্যে বিচ্ছিন্নতাবাদ ছড়িয়ে পড়তে পারে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় তার ওয়েবসাইটে জানায়, তুরস্কের রাষ্ট্রদূতকে অবহিত করা হয়েছে যে আঞ্চলিক দাবি এবং সম্প্রসারণবাদী সাম্রাজ্যের যুগ শেষ হয়ে গেছে। দেশটির পররাষ্ট্রমন্ত্রী জাভেদ জারিফ ইরানের উত্তর পশ্চিমাঞ্চল, যেখানে আজেরি নৃগোষ্ঠীর অনেকেই বসবাস করেন, সে সম্পর্কে উল্লেখ করে বলেছেন, আমাদের প্রিয় আজারবাইজান সম্পর্কে কেউ কথা বলতে পারে না। ইরানের আইএসএনএ নিউজ এজেন্সি বলেছে, আবৃত্তি করা কবিতাটি প্যান তুর্কিবাদীর প্রতীকাগুলোর একটি। বলা হয়েছে, কবিতার লাইনে আরস নদীকে নির্দেশ করে। নদীর দুপাশে আজারি ভাষী লোকদের মধ্যে দূরত্বের অভিযোগ করছে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, এরদোগানের হস্তক্ষেপবাদী এবং অগ্রহণযোগ্য মন্তব্য নিয়ে তেহরানের তুরস্কের রাষ্ট্রদূতকে তলব করেছে ও তাৎক্ষণিক ব্যাখ্যা দাবি করছে। এ বিবৃতিতে আরও বলা হয়েছে, ইরান কাউকে তার আঞ্চলিক অখণ্ডতায় হস্তক্ষেপ করতে দেবে না। চীনের সঙ্গে ঘনিষ্ঠতার ব্যাপারে নেপালকে সতর্ক থাকার পরামর্শ দিয়েছে ভারতীয় সেনাবাহিনীর chief of defence staff Bipin Rawat. শ্রীলঙ্কাকে দেখে নেপালকে এ ব্যাপারে শিক্ষা নিতে বলেছেন তিনি। একটি ভার্চুয়াল অনুষ্ঠানে দেওয়া বক্তব্যে এমন পরামর্শ দেন তিনি। বিপিন রাওয়াত বলেন, চীনকে বন্ধু ভাবার আগে, তাদের কথা শুনে চলার আগে নেপাল যেন শ্রীলঙ্কার পরিস্থিতি ভালো করে দেখে নেয়। কয়েক মাস আগে লাদাখ সীমান্তে ভারত ও চীনের মধ্যে ব্যাপক সংঘর্ষ শুরু হয়। এখনও সমস্যার পুরোপুরি সমাধান হয়নি। আর এই সমস্যার মধ্যেই নেপালের সঙ্গে ভারতের সম্পর্ক প্রভাবিত হয়। তবে এর পেছনে চীনের উস্কানি ও নেপালের চীন নির্ভরতা স্পষ্ট। ভারতের সঙ্গে নেপালের সম্পর্ক সবসময় ভালো থাকলেও চীনের কারণে সে সম্পর্ক শুরু হয় সমস্যার। আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে।